বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষে সফলতা দেখিয়েছেন জয়পুরহাট সদর উপজেলার জামালপুর কালিরপাড়া গ্রাম এলাকার কৃষকেরা। স্ট্রবেরি চাষি দিলীপ কুমারের সঙ্গে কথা বলে জানা যায়, অন্যান্য ফসলের তুলনায় অধিক লাভের আশায় প্রতি বছর স্ট্রবেরি চাষ করে থাকেন। এবারও ২.৫ বিঘা জমিতে স্ট্রবেরি চাষ করেছেন। স্ট্রবেরি জমি থেকে প্রতিদিন গড়ে ৭০ থেকে ৮০ কেজি স্ট্রবেরি তুলে বাজারে বিক্রি করেন। এবার প্রায় ৭ লক্ষ টাকার স্ট্রবেরি বিক্রি করেছেন বলে জানান দিলীপ কুমার। জয়পুরহাটের স্ট্রবেরি জেলার বাইরে বিশেষ করে ঢাকাসহ ময়মনসিংহ, কুমিল্লা ও বরিশাল বিভাগের বিভিন্ন স্থানে পাঠানো হয়। বিষমুক্তভাবে চাষ করা স্ট্রবেরি প্রথম দিকে ১,০০০ টাকা কেজি বিক্রি হলেও সময়ের সাথে দামও ওঠানামা করে। বিভিন্ন এলাকা থেকে পাইকারি ক্রেতারা এসে জমি থেকে স্ট্রবেরি নিয়ে যান। ফেব্রুয়ারি থেকে জুলাই এই ৩ মাস মূলত স্ট্রবেরি বিক্রি হয়ে থাকে। প্রতি বিঘা জমিতে স্ট্রবেরি চাষে প্রায় ১.৫ লক্ষ টাকা খরচ হলেও প্রায় ৩.৫ লাখ থেকে ৪ লাখ টাকা পর্যন্ত স্ট্রবেরি বিক্রি হয়ে থাকে। জয়পুরহাট জেলায় সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর কারিগরি সহায়তায় এবার ১৪ হেক্টর জমিতে স্ট্রবেরি চাষ হয়েছে বলে জানান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ রাহেলা পারভিন। অধিক খাদ্য গুণাগুণ সমৃদ্ধ স্ট্রবেরি চাষ করে পরিবারের পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি বাজারে বিক্রিতে লাভবান হওয়ায় দিন দিন জেলায় স্ট্রবেরি চাষ বৃদ্ধি পাচ্ছে বলেও জানান তিনি।